আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমরা বাবার মাথায় জল ঢালবার জন্য বাড়ি থেকে বেরোলাম। আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে শিব মন্দিরটা, তার জন্য আমাদেরকে একটা টোটো করে নিতে হয়েছে। আমরা এখন সবাই মিলে যাচ্ছি বাবার কাছে জল ঢালতে। জানো তো, এখানে শুনেছি বাবা নাকি খুব জাগ্রত, তাই আমরাও আজকে চললাম বাবার মাথায় জল ঢালতে। আমার মেয়ে বলছে, মা একটু হাই করে দাও, তাই আমিও তোমাদের সবাইকে একটু হাই করে দিলাম। আমরাও তো পুরো প্রকৃতি দেখতে দেখতে বাবার মন্দিরে চললাম। গ্রামের রাস্তা কতটাই না সুন্দর হয় বলো। চলো তোমরাও আমাদের সঙ্গে সঙ্গে পুরো প্রকৃতিটা তোমরাও দেখে নাও। অবশেষে বাবার মন্দির চলেই এলাম আমরা। জানো তো, আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন কিন্তু ওয়েদারটা খুব সুন্দর ছিল, বৃষ্টিও পড়ছিল। তারপর এখন বাবার মন্দিরে আসার পর এত রোদ্দুর উঠে গেছে না। আজকে প্রথম সোমবার তো শ্রাবণ মাসে, তার জন্য বেশ কিছুটা বেশ কিছুটা কেন অনেকটাই ভিড় ছিল। আমরা ওরই মধ্যে সবার মাঝখানে লাইন দিয়ে দাঁড়া, ভিড় থাকার কারণে পুরো ভিডিও করতে।